শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। দুপুরে স্নান হয়ে গেছে, চলে এসেছি ফুল তুলতে। তো দেখো গাছে ফুল ফুটেছে কি লাল সাদা সেটা তো আছেই, আর দেখো এই যে হলুদ কালারের জবাটা, হলুদ তো না এটা অরেঞ্জ কালার, একদম দুটো ফুটেছে কিন্তু, ওই যে ওইদিকে একটা আর এদিকে একটা, দেখো একদম চাঁদের মতো হয়েছে, যেন ঝলসানো রুটি। তো চলো এবার ফুলগুলোকে তুল। তো ফুল তুলতে এসেছি, দেখো এই যে বন্ধুরা গাছে থেকে ফুলগুলো একবার তুলে নিব, দেখো কেরম হয়েছে। আর প্রচণ্ড রৌদ্র হয়েছে, প্রচণ্ড, একদম তাকানো যাচ্ছে না রৌদ্র। এই যে এক ঝুড়ি অলরেডি আমি তুলে নিয়েছি, এবার এগুলো তুলবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ফুলগুলো। শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। তো এই যে গাছ থেকে ফুল তুলে নিয়ে এলাম এক ঝুড়ি। আজকে তো বৃহস্পতিবার, তো ঘর ঠর মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, এবার পুজোটা দিয়ে দেব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো পূজা সমাপ্ত হয়ে গেল বন্ধুরা, এই যে পুজো দিয়ে দিলাম। তো আজকে তো লক্ষ্মীবার, বৃহস্পতিবার, তো মায়ের ঘরটা মানে হচ্ছে চেঞ্জ করে দিতে হয় আজকে। শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। আজকে বৃহস্পতিবার, তাই স্নান সেরে পুজোটা আগে দিয়ে নিলাম, তারপরে যাব রান্না করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সো বন্ধুরা, এই যে পুজো কমপ্লিট করলাম। দেখো ফুলে ফুলে একদম আসন ভরে দিয়েছি। এগুলো সব আমার গাছের জবা বন্ধুরা। তো আমার গাছের ফুলগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু সেটা আগে কমেন্ট করে জানাবে। আমার গাছের ফুল ছিঁড়ে পুজো দিতে খুব ভালো লাগে। দেখো ঠাকুরের আসন পুরো ভরে দিয়েছি আমি, একদম ফুলে ফুলে সাজিয়ে দিয়েছি। দেখো মনে হচ্ছে একদম পূর্ণিমার চাঁদ, কোনো রকম কোনো স্পট নেই ফুলে। এত সুন্দর দেখতে ফুলগুলো, দেখো একদম দেখে মন ভরে যায়। এবার জানাও কেমন লাগছে। তো এবার রান্নাঘরে যাব বন্ধুরা, পুজো কমপ্লিট। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঠাকুর ঘর থেকে এসে ভাতটা বসিয়ে দিলাম আগে। প্রতিদিন তো ভাতটা সবার লাস্টে বসাই, আজকে একটু বেশি বেলা হয়ে গেছে, তো ভাবলাম না ভাতটা আগে বসিয়ে দিই। আর এখানে আমি হচ্ছে থানকুনি পাতা আর হচ্ছে রসুন, লঙ্কা, কালো জিরাটা ভেজে নিচ্ছি। এটাকে আমি চাটনি বানাবো, মানে বাটা। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি কেটে নিয়েছি, ছোট ছোট মাছ আছে, ওই মাছটা দিয়ে ঝোল করব। আর মা করছে ইলিশ মাছের মাথা লেজ দুটো টুকরো রয়ে গেছে, ভাবলাম ওটা দিয়ে কচু শাক করবো। মাকে বললাম মা কচু শাকটা একটু বানিয়ে দাও। তো মা তো উনুনে রান্না করছে, কচু শাকটা উনুনে বানাচ্ছে, আর আমি এখানে ঘরে এগুলো বানিয়ে ফেলি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এদিকে আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, হালকা ভাপিয়ে নেব।
ফুলকপির যা দাম এখন। আর এদিকে এই যে নামিয়ে ফেলেছি, কালো জিরে দিয়েছি ভেজে, আর এই যে জিরে তেজপাতা লঙ্কা একবারে বেটে নিয়েছি, ওগুলোকে একদম শিলনোড়াতে বেটে তারপরে তরকারিতে দেবো। তো তার জন্য আগে বেটে নিতে হবে। তো দেখো ভাতটা বসানোর সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের সময় লাগলো না, ভাতটা উতলে গেছে। আর এদিকে এই যে মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে বাটা থানকুনি পাতা চাটনি হবে এই যে। এবার মাছটাকে পাল্টি মেরে দেবো। দেখো তো কি অবস্থা, মাছটা পাল্টে যাচ্ছে না আবার। তো মাছটাকে এভাবে লাল লাল করে ভেজে নেব। তো এই যে আলু ফুলকপিটা একটু হালকা ভেজে নিচ্ছি। এই এদিকে শিলনোড়াতে এই যে লঙ্কা বেটে নিয়েছি, আজকে আর মিক্সি ইউজ করলাম না, আজকে পাটায় বাটা মশলা দিয়ে রান্না। তো বন্ধুরা তোমরা কে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানিও। লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সবজিটা ভালো করে কষিয়ে নিই। তো তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো, তারপরে জিরে বাটা দিয়ে নামিয়ে নিব। ভাতটা তো নামিয়ে ফেলেছি অনেকক্ষণ আগে। তো আজকে রান্না কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে একটু পরে।